ঝিনাইদহের হরিণাকুণ্ডুতে মিলন হোসেন নামের এক যুবকের অর্ধগলিত লাশ উদ্ধার করেছে পুলিশ। শনিবার দুপুরে উপজেলা লক্ষ্মীপুর তৈলটুপি সড়কের পাশে মাঠ থেকে ওই যুবকের লাশ উদ্ধার করা হয়। মিলন উপজেলা লক্ষ্মীপুর গ্রামের চাঁদ আলী মণ্ডলের ছেলে। গত ১ সেপ্টেম্বর সন্ধ্যা থেকে তিনি নিখোঁজ ছিলেন। সে বাক ও মানসিক প্রতিবন্ধী ছিল বলে জানা গেছে। পুলিশ ও নিহত ব্যক্তির স্বজনরা জানান, গত ১ সেপ্টেম্বর সন্ধ্যা ৭টার দিকে মিলন নামাজ পড়ার উদ্দেশ্যে বাড়ির পাশে মসজিদে যান। এরপর দীর্ঘ সময়েও বাড়িতে না ফেরায় পরিবারের সদস্যরা তাকে খোঁজাখুঁজি করেন, তবে তারা মিলনের কোনো খোঁজ পাননি। শনিবার দুপুরের প্রতিবেশীরা মাঠে কাজ করতে গেলে হলদি বাগানে তার লাশ পড়ে থাকতে দেখেন। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে এসে লাশ উদ্ধার করেছে। ওই যুবকের বাবা চাঁদ আলী বলেন, মিলন সন্ধ্যায় নামাজ পড়ার জন্য মসজিদের উদ্দেশ্যে বাড়ি থেকে বের হয়ে ফিরে আসেনি। সে ঠিকমতো কথা বলতে পারত না। হরিণাকুণ্ড থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ শহীদুল ইসলাম হাওলাদার বলেন, গত ১ সেপ্টেম্বর থেকে মিলন নিখোঁজ ছিল। সে মানসিক ও শারীরিক প্রতিবন্ধী ছিল। বাড়ির পাশে তাদের নিজেদের ফসলের ক্ষেত থেকে তার অর্ধগলিত মরদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠানো হয়েছে। বাকিটা তদন্তে জানা যাবে।